আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি মোহাম্মদ আবুল কালাম, এখন আছি বর্তমান ডিএক্সএন সার্ভিস সেন্টার যশোর। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টার থেকে প্রতিনিয়ত কুরিয়ারে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রোডাক্ট ডেলিভারি যাচ্ছে। তো এই যে আমাদের এখানে প্রোডাক্ট অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, আলহামদুলিল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক যে কোনো প্রোডাক্ট আমরা দিতে পারবো। এটা হচ্ছে আপনার জ্ঞানজি সাবান, যেটা কিনা মাশরুম থেকে তৈরি। এই সাবান ব্যবহারের ফলে যাদের মুখে মেস্তার দাগ আছে, ব্রণের সমস্যা আছে, অ্যালার্জি আছে, শরীরে অ্যালার্জি, চুলকানি, বিভিন্ন ধরনের সমস্যা আছে, সে সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন এই সাবান ব্যবহারের মাধ্যমে। তো এই যে আমাদের প্রোডাক্ট চারটে রেডি হয়ে গেছে অলরেডি। একটা, একটা দুটো, এটা তিনটে, একটা চারটে, চারটে পার্সেল চার জায়গায় চলে যাবে। এইমাত্র রেডি হলো, কিছু সময়ের ভিতরে ডেলিভারি ম্যান এসে নিয়ে যাবে এগুলো। ও আর আরেকটা প্যাকেজ আছে, এই যে একটা আছে। তো এরকম প্রতিনিয়ত আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টার থেকে প্রোডাক্টগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ডিএক্সএনের জ্ঞানজি শ্যাম্পু। তো খুবই ভালো শ্যাম্পুটা, বিশেষ করে যাদের চুল পড়ার সমস্যা আছে, খুশকির সমস্যা আছে, যে মাথায় দীর্ঘদিন ধরে খুশকি আছে, আপনারা খুশকি দূর করতে পারেন না, তাদের জন্য খুব ভালো কাজ করে এই শ্যাম্পুটা এবং নতুন করে চুল গজাতে সহায়তা করে। এটা ন্যাচারাল একটা শ্যাম্পু মাশরুমের। সাথে আছে আমাদের যে স্পাইরুলিনা। স্পাইরুলিনা আপনারা অনেকে জানেন যে এটি সুপার ফুড হিসেবে পরিচিত একটা খাবার। তো এটা সাধারণত যাদের শরীরে ব্যথা বেদনা, শরীর দুর্বল, এরপর হচ্ছে আপনার যে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম আছে, তাদের জন্য খুব ভালো কাজ করে আপনার এই স্পাইরুলিনা। তো আপনারা আরও বেশি জানার জন্য এই যে নাম আছে স্পাইরুলিনা, স্পাইরুলিনা লিখে সার্চ দেবেন ইউটিউবে, এখান থেকে আরও অনেক তথ্য পাবেন। এটা আমাদের ডিএক্সএন যশোর সার্ভিস সেন্টারে অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়া আমাদের এখানে আছে ঋষিকানো চা, এই দেখছেন ঋষিকানো চা, মাশরুমের তৈরি চা। আমাদের আছে ট্যালকম পাউডার, আমাদের আরও অনেক অনেক প্রোডাক্ট আছে আমাদের এখানে। তো মোটামুটি আপনার একটা ফ্যামিলিতে ব্যবহারের জন্য যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন সকল ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পাওয়া যায়। এই দেখছেন এখানে সাবান আছে, এগুলো হচ্ছে আপনার বাথিং বিউটি বার। আমরা সাধারণত যে সাবান দিয়ে গোসল করি সেগুলো কিন্তু আপনার বাথিং বিউটি বার না, মানে গোসল করার সাবান না। আমি আর একটু ক্লিয়ারভাবে বোঝানোর জন্য চেষ্টা করছি, আমরা যে সাবানটা ব্যবহার করি সে সাবানটা কিন্তু বাথরুমে ইউজ করার জন্য, ঠিক আছে, ওটা বাথরুম শেষে হাত ধোয়ার জন্য, হাত পরিষ্কার করার জন্য। আর আমাদের যে সাবানটা আছে এটা হচ্ছে বাথিং বিউটি বার, এটা হচ্ছে গোসল করার জন্য সাবান। তো আমরা সবাই মাখায় ফেলে এক জায়গায় যে গোসল করার সাবান কোনটে আর হাত ধোয়া সাবান কোনটে ওইটা আমরা জানি না। তো আজ থেকে জেনে নেন যে এটা হচ্ছে বাথিং বিউটি বার। আর যে সাবানের পিছনে এখানে লেখা দেখবেন টয়লেট সোপ, ওটা কিন্তু গোসল করার জন্য না। খেয়াল রাখবেন, আপনি যে সাবানটা ব্যবহার করছেন আজকে আপনি আপনার সাবানটা দেখবেন ওখানে কি টয়লেট সোপ লেখা আছে কিনা, কি বাথিং বিউটি বার লেখা আছে। বাথিং বিউটি বার হচ্ছে ব্যবহারের জন্য, গোসল করার জন্য। এছাড়া আমাদের কাছে এখানে quality full papaya face scrub আছে, তারপরে নিম ফেস ওয়াশ আছে, নিমের নির্যাস থেকে তৈরি খুব ভালো ন্যাচারাল ফেস ওয়াশ, এবং অ্যাপ্লিকেট ফেস ওয়াশ, ফেস স্ক্রাব আছে। আমাদের এখানে টুথপেস্ট আছে, ম্যাজিক্যালি টুথপেস্ট, যে টুথপেস্ট ব্যবহারের মাধ্যমে আপনার দাঁতের যত প্রকার সমস্যা আজীবনের জন্য সমাধান হয়ে যাবে। এরকম অসংখ্য অসংখ্য প্রোডাক্ট আমাদের এখানে আছে, আপনারা চাইলে আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন। আর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরও নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। এবং আপনি যদি চান পৃথিবীর বিভিন্ন প্রান্তে আপনার আমাদের ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট নিতে চান, তাহলে ওখান থেকেও আমাদের ডিএক্সএন কোম্পানির প্রোডাক্ট নিতে পারবেন।
শেষ করে।
ওকে, বাই বাই। ইনশাল্লাহ আবার অন্য কোনো এক সময় অন্য কোনো একটু ভিডিওয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning D X N.